তাই আজকে আমি Aparna আপনাদের জন্য নিয়ে এসেছি মহালয়া স্পেশাল এপিসোড দু হাজার পঁচিশ। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। মহালয়া দু হাজার পঁচিশে কবে এবং কোন তারিখ, মহালয়ার সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী রয়েছে, এরপর জেনে নেব মহালয়ার দিন কি তিলতর্পণ করা সম্ভব, কারণ এই দিনই ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। এরপর জেনে নেব মহালয়ার দিন যে অমাবস্যা তিথি রয়েছে সেই তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। মহালয়ার দিন অনেকেই কালী পুজো করে থাকেন, তাই মহালয়ার দিন কালী পুজোর ব্রত এবং উপবাসের সময়সূচি কী রয়েছে পঞ্জিকা মতে, গঙ্গা স্নানেরই বা শুভ সময় রয়েছে কখন, এই সমস্ত কিছুর সাথে জেনে নেব বছরের শেষ সূর্যগ্রহণের সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী রয়েছে। বছরের শেষ সূর্যগ্রহণ মহালয়ার দিন যে দেখা যাবে সেটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে, ভারত এবং বাংলাদেশের সঠিক সময়সূচি কি রয়েছে, তার সাথে জেনে নেব সংসারে সুখ সমৃদ্ধি এবং শান্তির জন্য মহালয়ার দিন কোন কাজগুলি করতে হবে এবং কোন কাজগুলি থেকে বিরত থাকতে হবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই আলোচনা করা হবে আজকের এপিসোডে। আর যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আগামী দিনেও আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে যাতে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছায় তার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আর কমেন্ট বক্স তো রইলই, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রয়েছি Aparna. আজকের এই স্পেশাল মহালয়া দু হাজার পঁচিশের এপিসোড শুরু করা যাক। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মহালয়া হলো এমন একটি সন্ধিক্ষণ যেখানে পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। মহালয়ার কথার আক্ষরিক অর্থ হলো মহান যে আলয়, অর্থাৎ এই মহালয়ার দিনটি এতটাই গুরুত্বপূর্ণ যে পুরা কাল থেকে বর্তমান কলিযুগ পর্যন্ত সব দিনই পালিত হয়ে এসেছে মহালয়া। তবে এবছরের ব্যাপারটা কিন্তু একটু আলাদা, কারণ এবছর ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ এই মহালয়ার দিনই। সবার প্রথমে আমরা জেনে নেব পঞ্জিকা মতে মহালয়া কবে। পঞ্জিকা মতে মহালয়ার দিন হল একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। এবারে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নেব মহালয়ার দিন যে অমাবস্যা তিথি রয়েছে সেই অমাবস্যা তিথি না হলে কিন্তু মহালয়া শুরু হয় না। তাই মহালয়ার এই অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে? অমাবস্যা তিথি শুরু হচ্ছে কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে সেপ্টেম্বর রবিবার মধ্যরাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটের মধ্যে। অমাবস্যার দিন অনেকেই অমাবস্যার ব্রত, উপবাস এবং নিশি পালন করে থাকেন। তাই দু হাজার পঁচিশে এই অমাবস্যা ব্রত এবং নিশি পালন কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে? পঞ্জিকা মতে একুশে সেপ্টেম্বর রবিবার সকাল থেকেই ব্রত শুরু হবে, সারা দিন থাকবে এবং পুজো সম্পন্ন হওয়ার পর আপনি ব্রত এবং উপবাস ভঙ্গ করতে পারবেন।
এবারে আমরা জেনে নেব মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে। মহালয়ার দিন অর্থাৎ একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে শুরু করে আটটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে পঞ্জিকা মতে। মহালয়ার দিন অমাবস্যা তিথিতে যে পুজো করা হয়, সেই পুজো করার মাকে পুজো প্রদান করার সব থেকে শুভ সময় কখন রয়েছে পঞ্জিকা মতে? একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে একুশ মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে পঞ্জিকা মতে। বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে মহালয়ার দিন দু হাজার পঁচিশে একুশে সেপ্টেম্বর। তবে একুশে সেপ্টেম্বর এই সূর্যগ্রহণের সময়সূচি সম্বন্ধে পঞ্জিকাতে কী নির্দেশ দেওয়া রয়েছে চলুন সবার প্রথমে জেনে নেব। গ্রহণ শুরু হবে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি দশটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে শুরু হবে এবং এর মধ্যভাগ থাকবে একটা বেজে বারো মিনিট এবং শেষ ভাগ হবে তিনটে বেজে তেইশ মিনিট পর্যন্ত। তবে এই সূর্যগ্রহণ ভারত বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই বছরের শেষ সূর্যগ্রহণের কোনো রকম কোনো সূতককাল এবং কোনো রকম কোনো কুপ্রভাব ভারতবর্ষের ওপর এবং বাংলাদেশের ওপর থাকছে না। যেহেতু ভারত এবং বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাচ্ছে না, তাই এর কোনো কুপ্রভাবও ভারত ও বাংলাদেশের ওপর পড়বে না। তাই এই কারণে এবছর আমরা তিল তর্পণ অবশ্যই করতে পারবো মহালয়ার দিন। পঞ্জিকাতে কী নির্দেশ দেওয়া রয়েছে তিল তর্পণের, চলুন জেনে নেওয়া যাক। তিল তর্পণ সম্পন্ন করতে হবে পঞ্জিকা মতে একুশে সেপ্টেম্বর সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিট থেকে এবং এটি সম্পন্ন করতে হবে আটটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবারে অতি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নেব। সংসারে সুখ সমৃদ্ধি এবং শান্তি বৃদ্ধির জন্য আমরা এই মহালয়াতে কোন কাজগুলি করব, যেই কাজগুলি করলে আমাদের সংসার থেকে দূর হবে অমঙ্গল, অসুখ এবং অর্থাধিক অর্থক্ষয়। এই সমস্ত কিছুই রোধ করা সম্ভব মহালয়ার দিন কিছু সাধারণ কাজের মাধ্যমে। সেই কাজগুলি কি চলুন জেনে নেওয়া যাক। সকালে এই দিন তাড়াতাড়ি বিছানা ত্যাগ করতে। এরপর গৃহদেবতাকে পুজো অর্পণ অবশ্যই করবেন। এই দিন খেয়াল রাখবেন বাড়িতে কোনো প্রকারের আমিষ দ্রব্য যেন ভক্ষণ কেউ না করে এবং বাড়িতে কোনো রকম আমিষ দ্রব্য প্রবেশও করাবেন না। নেশা জাতীয় কোনো প্রকার দ্রব্য সেবন করবেন না। এই দিন অবশ্যই দান করুন। দান অত্যন্ত শুভ। আপনার সাধ্যমতো অন্ন বস্ত্র আপনি দান করবেন। এই সকল কিছু সহজ সরল নিয়মের মাধ্যমে সুখ সমৃদ্ধি এবং শান্তি আমরা আশা করি পাব। মহালয়ার দিন আপনারা কোন কোন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে তার লিঙ্ক থাকবে, ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারবেন।
এছাড়া আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন, আমি Aparna সমস্ত প্রশ্নের উত্তর দেব। আজ এ পর্যন্তই, খুব তাড়াতাড়ি হাজির হব আবার নতুন ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।